Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি গোপাল সোনার দয়ায় আর তোমাদের ভালোবাসায়। তো আজকে আবার একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি ভ্লগ নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখতে থাকো। আর ভিডিওটা কী বিষয় সেটা আগেই বলে দিই তোমাদেরকে, কারণ সরস্বতী পুজো চলে এসছে দেখতে দেখতে। তো এই যে আমিও রেডি হয়ে গেছি সরস্বতী পুজোর দিন একটু ঠাকুর দেখতে যাবো বলে। তো সব একটা জিনিস আলাদা আমার অন্য সবার থেকে, সবাই তো শাড়ি পরে ঘোরে আর আমি দেখো জিন্স আর প্যান্ট পরে ঘুরছি অল টাইমের মতন। একটু লিপস্টিক পরে সাজুগুজু করেছি, বাট নর্মাল, তেমন কিছু সাজুগুজু করিনি। তো তারপরে চলে এসেছিলাম রাস্তায়। রাস্তায় অনেকটা লেট হয়ে গেছে, বিকেল বিকেল বাড়িতে বেরিয়েছিলাম, কিন্তু রাস্তায় এসে দেখছি একটাও টোটো নেই। কিছুটা হেঁটে যাওয়ার পর একটা পেয়েছিলাম। তো অন্ধকার হয়ে গেছিলো, তো আমার কাজের জায়গাতে পৌঁছাতে পৌঁছাতে অন্ধকার হয়ে গেছিলো। তো একটা দিদির বাড়িতে যাচ্ছি, তার সঙ্গে একটু তার কাছে একটু আমার দরকার ছিল, তো সেখানে যাবো আর তার সঙ্গে একটু ঠাকুর দেখতেও বেরাবো। তো চলো আজ এই যে রাস্তায় যাওয়ার সময় এই আজিমগঞ্জে এখানে একটা সুন্দর ঠাকুর হয় জানতাম, তাই এখানে একটু ভিডিওটা করে নিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। তো তারপর চলে এসেছি ঘাট পার হতে, জিয়াগঞ্জ যেহেতু যাব। তো এই ঘাটটা পার হওয়ার সময় না আমার অনেক কথা মনে পড়ছিল যে একটা টাইম আমি এখানে অনেকটা সময় স্পেন্ড করতাম, মানে আমার ফ্রেন্ডদের সঙ্গে যত আমার মেমোরেবল মুহূর্ত স্কুলে তো আছেই, স্কুল ছাড়া আরেকটা জায়গায় এই ঘাটের ধার, কারণ এই ঘাটের ধারে আমরা প্রচুর এসেছি আমাদের সব বান্ধবীদের বার্থডে সেলিব্রেশন, আবার অন্যান্য নানান রকম নানান কিছু এখানে হয়েছে। আর এখানে আড্ডাটাও দিতাম আমরা রেগুলার, আমাদের এমনকি টিউশন আবার স্কুল সব কিছু ছুটির পর একবার করে এখানে আসা, কম্পিউটার, আবার নিজেদের যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান হলে আগে এই ঘাট থাকতোই। তো এখন সেই দিকে অত যাওয়া হয় না, তো সেগুলো মনে পড়ছিলো। তো চলে এসেছি দেখতে দেখতে জিয়াগঞ্জ, এপারেও অনেক ঘুরতে এসেছি আগে, এখন আসা হয় না। তো আজকে দেখছো কেমন কাপলদের ভিড়, এখানে কাপল দেখতে পাচ্ছ না, সবাই নিজের মানে জোড়াদের জন্য ওয়েট করে আছে যে এখানে দেখা করবে বলে। তো কথা বলতে বলতে চলো আরও একটা ঠাকুর দেখে নিই। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই ওয়েটিং আছে, আমিও আমার বান্ধবীর জন্য ওয়েটিং আছি। তো তারপরে এই যে একটা ঠাকুর দেখে নিলাম আমার পার্টনারের সঙ্গে, এটা হচ্ছে মেকআপ আর্টিস্ট প্রিয়াদি। তো ও আমার মেকআপ ক্লাসেরই ফ্রেন্ড, খুব ভালো দিদিটা। তো ওর কাছ ওর সঙ্গে এখন অবধি আমার খুব ভালোই আছে, মেকআপের সবার সঙ্গে আছে, বাট ওর সঙ্গে বেশি ক্লোজ আমার আমার। তো এই যে আর একটা ঠাকুর দেখতে চলে এলাম। তো চলো আস্তে আস্তে আরও কিছু ঠাকুর দেখে নিয়ে যাক আর তোমাদেরকেও দেখাই। তো এবার একটু প্রিয়াদির কথাগুলো শোনো সবাই।
দেখো চলে এসেছি আমি। আরে এডিট করো কি করে গো, আমি পারি না, আমাকে শিখিয়ে দেবা, এটা শিখিয়ে দিও না আমাকে,
ইন শর্টে আবার শিখিয়ে দিতে বলছো? ইন শর্টে যাবার নিজে শিখে নেবা, ওখানে হয়ে যাবে।
আমি পারি না, ওই যে ম্যাচ করতে পারি না আমি।
আরে পরপর তোমার ভিডিওগুলো ইয়ে করতে হবে, পরপর তো সাজানোই থাকে।
এরকম করছো কেন? একটু শিখিয়ে দিতে বলছি তো এরকম করছো।
হাতে ধরে শেখাতে গেলে সময় লাগবে, তুমি আমার বাড়ি চলে যাবা, শিখিয়ে দিব।
জন্মদিন করে না, ফন্মদিন করে না, যাবো না তোমার বাড়ি।
আমার জন্মদিন কবে? আমার মনের সঙ্গে মৃত্যুদিন হলে ভালো হতো।
আমারও সামনে আসছে, সেদিন যদি মরে যাই আমি।
আমার চলে গেছে।
কেউ নয়, আমাকে কেউ ভালোবাসে না গো।
ওই তো মা সরস্বতী ভালোবাসে।
কোথায় মা তুমি, কোথায়? তোমার পাশে যদি তোমার পায়ে তোমার পায়ে যদি একটু ঠাই দিতাম। ও ঠাকুর,
তোমার মুখটা একটু দেখি, তোমার কিসের এত দুঃখ আগে বলো?
আমার প্রচুর দুঃখ, প্রচুর কষ্ট।
এত দুঃখ কোথায় রাখো? তো বন্ধুরা শুনে নিলে তো আমার পার্টনারের কিছু কথা, এত কষ্ট এত দুঃখ সে কোথায় রাখে আদেও আমি জানি না। তো এরকম মজা আমাদের অল টাইম চলতেই থাকে। ওর আমার, এমনকি আমাদের ক্লাসে থাকলে আরও বেশি আমরা আনন্দ করে এরকমভাবে মজা করে কাটিয়েছি। তো তার পাশে একটা চলে এসে আরও একটা ঠাকুর দেখতে। তো আমাদের এটা কলেজের কাছেই, তো কলেজের পাশের মাঠে এই ঠাকুরটা হয়েছিল, তো সেটাই দেখতে গেছিলাম। ঠাকুরটা বেশ সুন্দর হয়েছিল। তো সবকটা ঠাকুরই সুন্দর, কিন্তু এটাও বেশ সুন্দর হয়েছিল, ইউনিক টাইপসের। যে কোনো ঠাকুর যদি ইউনিক কিছু থাকে না, সেটা দেখার আগ্রহটা আরও বেশি থাকে। অন্যান্য ঠাকুরগুলো একরকম ছিল, বাট এটা সম্পূর্ণ ইউনিক একটু কিছু লেগেছে আমার। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো সবাই দেখতেই পাচ্ছ ফটো ভিডিও এখানে করছে, আর এখানে প্রচুর ভিড় হয়ে আছে। তো তাও তোমাদের সঙ্গে ভিড়ের মধ্যেও শেয়ার করছি। এই যে দেখো ঠাকুরটা, ঠাকুরটাকে পুরো গোল্ড মানে গোল্ডেন জুয়েলারি পরানো, এমনকি যে ড্রেস পোশাক আছে ঠাকুর সেগুলো। তো এই যে কথা বলতে বলতে এটা আমাদের কলেজে চলে এসেছি। তো এখন আমি যেহেতু কলেজে পড়ে ছেড়ে দিয়েছি, তো অনেক দিন বাদে কলেজে এলাম, তবে এটা ঠাকুর দেখতে। তো আগের বারও সরস্বতী পুজো হয়েছিল, তখন তো আসতে পারিনি। তো এবার কলেজে পুজো দেখতে আমি ফার্স্ট টাইম এলাম, মানে ঠাকুর দেখতে। তো দেখছো আমাদের কলেজটা কত সুন্দর করে সাজিয়েছে, বেশ সুন্দর করে কিন্তু সাজিয়েছে। আর আলপনাগুলো তেমন সুন্দর। তবে আলপনাগুলো দেখে আমার মনে হচ্ছিলো আমাদের স্কুলে, গার্লস স্কুলে যখন আমি পড়তাম মাধ্যমিক দেওয়ার আগে, সেই স্কুলে আলপনা দেখতে যাওয়ার আগ্রহটাই আলাদা, কারণ সেখানে আলপনার কম্পিটিশান হতো প্রত্যেকটা ক্লাসের স্টুডেন্টদের। আর ওখানে আলপনারই নানান রকম থাকতো, গোটা স্কুল জুড়ে আলপনা শুধু। এমনকি পরে যখন বয়েজ স্কুলে এসেছিলাম আমরা, তো সেখানেও বেশ সুন্দর সুন্দর আলপনা দিত সবাই। তবে ওখানে কম্পিটিশানটা ছিল না, কারণ ওখানে তো মেয়ের সংখ্যা খুব কম, মাত্র দু বছর মেয়েরা পড়তো ইলেভেন আর টুয়েলভ, তারপর তো সবাই কলেজে চলে যায়। তো বাইরেটা দেখো কলেজটা কত সুন্দর লাগছে। তবে এখানে না আমাদের ক্লাস হয় না, ক্লাসের ওটা অন্য বিল্ডিং। তো এটা চলে এসেছি আমরা কলেজের আর একটু পাশেই আর একটা ঠাকুর দেখতে, এই ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছিল। তো তোমাদের বন্ধুরা আর একটা কথা বলি যে আমি যে এই ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, আশেপাশে তোমাদের একটু নয়েজ আসতে পারে, বুঝতে পারছো সরস্বতী পুজোর সময় তো একটু চারিদিকে বক্স বাজে, তো তেমনই নয়েজ আসছে। তো এডিট করতে গিয়ে অনেকটা লেট হয়ে যাবে বলে আমি তাও ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। তো এরকমভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে এই যে আর একটা এটা মহাদেব দেখতে পাচ্ছ, তো এটার আবার নাম হচ্ছে ঘোষবাবু, মানে এটা ষষ্ঠী যেটা বলে আমি ঠিক জানি না, সরস্বতী পুজোর পর যে ষষ্ঠীটা হয় শীতল ষষ্ঠী, সেই দিনই হয়। মানে আমি যেদিন দেখতে গেছিলাম, আমি তো শীতল ষষ্ঠীর দিন বেরিয়েছিলাম, মানে এই যে এবার তো সরস্বতী পুজো দুদিন, তো সেদিন। তো তারপরে চলে এসেছি এটা আমরা আমাদের এখানকার ইঞ্জিনিয়ারিং কলেজে, মানে এই কল ইঞ্জিনিয়ারিং কলেজে এসেছি অরিজিৎ সিংয়ের রেস্টুরেন্টের পাশে, মানে হেসেলের একদম পাশে। তো ভীষণই সুন্দর করেছে ঠাকুরটা, মুখটা ঠিক ক্যামেরায় আসছে না ফটো বা ভিডিওতে, তো লাস্টে তোমাদের সঙ্গে সব ফটো ভিডিও শেয়ার করে দেবো। তো আমি বাড়ি চলে এসেছি, অনেক রাত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো tata, bye, good night, sweet dreams. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট আরও কোনো একটা সুন্দর ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই, গুড নাইট সবাইকে।